আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ একক অদ্বিতীয়, মানে আল্লাহর কোনো শরিক নাই, কোনো ইলাহ নাই, কোনো সাথী সঙ্গী কেউ নাই। এক নাম্বার প্রশ্ন হলো কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি আল্লাহ একক অদ্বিতীয়, আমার কোনো শরিক নাই, কোনো ইলাহ নাই, আমার কোনো সাথী সঙ্গী নাই। তারা আপনাকে প্রশ্ন করে আমি আল্লাহ কয়জন? আমি তো একক অদ্বিতীয়, আমার কোনো সাথী সঙ্গী কেউ নাই। আল্লাহু সামাদ। পরের প্রশ্ন তারা করছিল যে আপনার আল্লাহ খায়নি ঘুমায়নি। আল্লাহ বলেন আল্লাহু সামাদ, আমি অমুখাপেক্ষী, আমি কারো উপরে ডিপেন্ড করি না, কারো উপরে নির্ভর করি না। আমি আল্লাহ কারো উপরে নির্ভর করি না। পৃথিবীর সব মাখলুকাত কারো না কারো কাছে নির্ভর করে, কিন্তু আমি আল্লাহ কারো উপরে নির্ভর করি না। এরপরে তারা প্রশ্ন করছে আপনার আল্লাহ বিয়া শাদী করছেনি? চিন্তা করেন কত খারাপ। আপনার আল্লাহ কি বিয়া শাদী করছে, ছেলে মেয়ে আসেনি? এটার জবাব আল্লাহ সূরা ইখলাসে দিয়া দিছে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি আল্লাহর, আল্লাহ বলেন তারা আপনাকে প্রশ্ন করে আমার ছেলে মেয়ে আছে কিনা। আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, জানায়া দেন আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি কাউকে জন্ম দেই নাই। বলুন আল্লাহ কারো কাছ থেকে জন্ম নিছে, কাউরে জন্ম দিছে? আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। এরপরে তারা প্রশ্ন করে আপনার আল্লাহর ক্ষমতা কেমন, শক্তি আসেনি? আল্লাহ বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বে কারীম বলেন আমার সমকক্ষ, আমার সমতুল্য এই সৃষ্টি জগতে আর কেউ নাই। বলুন তারা যে প্রশ্নগুলা নবীরে করছিল, আমার আল্লাহ একে একে সব প্রশ্নের জবাব দিছে কিনা? প্রথম প্রশ্ন হলো আপনার আল্লাহ কয়জন? আল্লাহ কয় কুল হুয়াল্লাহু আহাদ, আমি একক দ্বিতীয়, আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ আর কেউ নাই।
তাহলে এতক্ষণ সূরা ইখলাসের সরল তর্জমাগুলি শুনতে পারছেন, তাহলে এখন বিস্তারিত কিছু আলোচনা করা দরকার। এতক্ষণ ছিল তার সরল তর্জমা। এখানে আরেকটা কথা বলা হইছে যে আপনার আল্লাহর ঘুম আসেনি, তন্দ্রা আসেনি। আমরা তো ঘুমাই, কিন্তু আল্লাহ কি ঘুমায়? কথা হয় না।
জি না, জি না।
আল্লাহর ঘুম নাই। আল্লাহর যে ঘুম নাই সেটা আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলে, আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহ।
আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। বেঈমানরা প্রশ্ন করে আপনার আল্লাহর ঘুম আসেনি, আপনার আল্লাহর তন্দ্রা আসেনি? তন্দ্রা বুঝেন? অঙ্গানো, জিমানো, এটারে হয় তন্দ্রা, বুঝতেছেন?
অঙ্গানু জিমান
মাঝে মধ্যে দেখবেন অনেক মানুষ জুমার নামাজে গেলে হুজুরে বয়ান করে হে ঘুমায়, হ্যাঁ ঠিক নেই?
জি না।
মসজিদে গেলে ঘুমায়, বাস্তব না বাস্তব? এটা একটা লক্ষণ, খারাপ না। মানুষের দিলে যখন শান্তি আসে তখন মানুষের ঘুম আসে।
অটোমেটিক কি আসে?
অনেক মানুষ ঘুমের ওষুধ খায়ও তার ঘুমে ধরে না, বিছানার ওপাশ থেকে ওপাশ সারা রাত দৌড়াদৌড়ি করে, ঘুমে ধরে না, ভিতরে শান্তি নেই তো, শান্তি থাকলে এমনি ঘুমায়। কিন্তু যখন দেখবেন এই অশান্ত লোকটা যখন মসজিদে যায়, দেখবেন অটোমেটিক তার ঘুম আসে, বুঝবেন এর ভিতরে অনেকটা শান্তি পাইছে। বাস্তব না বাস্তব? খেয়াল করে দেখেন। আমি প্রায় সময় জুম্মার নামাজ যখন পড়ায় বয়ান করি আর দেখি অনেকটি ঝুলে, কারণ এরা দিলের মধ্যে একটা শান্তি। এই জন্য ঘুম কখন আসে? যখন তার মনের মধ্যে শান্তি আসে। বেঈমানরা প্রশ্ন করছে আপনার আল্লাহর ঘুম আসেনি, তন্দ্রা আসেনি? আল্লাহ কয় লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি আল্লাহর ঘুমও নাই, তন্দ্রাও নাই, ঘুমও নাই আল্লাহর, তন্দ্রাও নাই। আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নাই, খানা নাই। বেঈমানরা যতগুলা প্রশ্ন রাসূলকে করছে, আল্লাহ সব প্রশ্নের উত্তর তাদেরকে দিয়া দিছে। কারণ আল্লাহ যদি ঘুমায় পৃথিবী থাকব, কথা হয় না? আল্লাহ ঘুমাইলে পৃথিবী থাকবে না। জিকির বাতিল खो हटा दे दिल से रब जिक्र में तेरे लगा दे रोज शबला इलाहा छोड़े ला इलाहा इल्लल्लाह हो ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য অগণিত শুকরিয়া। কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানার আলিপুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের আলোচনা করেছেন হযরত মাওলানা মুফতি আনোয়ার হোসেন তাওহিদি সাহেব দামাত বারকাতুহুম। এছাড়াও আরও অনেকেই আপনাদের সামনে আলোচনা করেছেন। উপস্থিত আছেন আমার তরুণ যুবক ভাইরা, মুরব্বিয়ান আজম, মাইকের আওয়াজ যতটুকু দূরে যায় অবস্থানরত পর্দানিশী মা বোনেরা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহান মহিয়ান গড়িয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের জন্য, যিনি অত্যন্ত দয়া মায়া করে হাজারো মানুষের মাঝখান থেকে যাচাই বাছাই করে, নির্বাচিত করে, পছন্দ করে, মহাব্বত করে, ভালোবেসে সুস্থ অবস্থায় দিনই এক মজলিসে আসার বসার তৌফিকটুকু দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, আপনারা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার?
যারা রাস্তাঘাটে, দোকানপাটে অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে সময় নষ্ট করতেছেন, মেহেরবানি করে আমরা প্যান্ডেলের ভিতরে চলে আসি। মেহেরবানি করে প্যান্ডেলে চলে আসি। ভাইজান সাউন্ড আরো কমান, কমান, ভিতরে কমান, আমরা বারবার কই কমান,
ভিতরে কমান।
আমরা যারা এখনো রাস্তাঘাটে আসি প্যান্ডেলের ভিতরে আসার চেষ্টা করি। যতক্ষণ প্যান্ডেলের ভিতরে থাকব ততক্ষণ গুনাহ না হওয়াটাই সম্ভব। প্যান্ডেলের বাহিরে গেলে গুনাহ হওয়াটা সম্ভব। আমরা গুনাহ মুক্ত এক পরিবেশে আছি, মেহেরবানি করে আমরা প্যান্ডেলে চলে আসি। আল্লাহ রাসূল বলেন, নাজালাত আলাইহিমুস সাকিনা, যতক্ষণ দিনই মজলিসের ভিতরে থাকবে ততক্ষণ উপর থেকে সাকিনা রহমত নাজিল হয়। বলুন তো, এই সাকিনা রহমত কি রাস্তার যারা দাঁড়ায় রয়েছে এরার উপরে না প্যান্ডেলের ভিতরে? হ্যাঁ, এটা হলো দিনী মজলিসের সিস্টেম। চতুর্দিক দিয়ে ফেরেশতা ঘেরাও করে রাখবে, উপর থেকে সাকিনা রহমত নাজিল হবে। তাই আমরা প্যান্ডেলটার ভিতরে চলে আসি। যদি হায়াত থাকে, মনে করেন আমরা আগামীকালকে বেঁচে থাকব, তাহলে রাস্তাঘাটে আড্ডা মারার সময় আমরা পাব। আমার কথা বুঝেন? যদি আগামীকালকে বাচ্চা থাকি, তাহলে এখন যারা রাস্তাঘাটে আড্ডা দিতেছে, আড্ডা দেওয়ার সময় আছে না নাই? আছে, বাচ্চা থাকলে আছে। কিন্তু বাচ্চা থাকলেও আগামীকালকে কি কেন ওয়াজ শুনতে পারবেন? তাহলে আপনি এটা বুঝেন না কেন যে আমি যে প্রতিদিন আড্ডা মারি, এটা তো আমার অভ্যাস, এটা আমার খাসলত, এটা তো আমি প্রতিদিনই মারতে পারবো বাচ্চা থাকলে। কিন্তু হায়াত থাকলেও আমি মাহফিলে বসতে পারবো না, আর মাহফিলটা প্রতিদিন হবে না। তাই কিছু সময়ের জন্য যদি দিনই মজলিসেও বসতে না পারি, তাহলে বুঝে নেবেন কপাল পুড়ে গেছে আপনার। কেন পুড়ছে? যে আপনার বছরে একবারও ভালো কাজেও শরিক হইতে পারেন না। আপনার মতো কপাল পোড়া কি আর কেউ আছে? যে বছরে একবারও আমি একটা দিনই মজলিসে বসতে পারি না, আমার শয়তানে কি পরিমাণ ভর করছে, শয়তানে কি পরিমাণ লাড়াচাড়া করলে পরে বছরে একটা বারও সে প্যান্ডেলে বইতে পারে না। সারা বছর যেই কাম করে, এ সারা বছরের মতো আজকে ওই কামই করে। এই জন্য নিজেরে নিজে বুঝান যে আমি কত বড় নাফরমান হয়েছি যে বছরে একটা বারও কোরআনের কথা শোনার জন্য আল্লাহ আমার প্যান্ডেলে বসাইবার সুযোগ দিছে না। আরেকটা কথা হলো, যাদেরকে আল্লাহ ভালোবাসে, যাদেরকে আল্লাহ মহব্বত করে, এদেরকে আল্লাহ দিনের কাজে লাগায় রাখে। দেখেন তো এখানে সুবহানাল্লাহ আসেনি?
সুবহানাল্লাহ।
আছে, তাকলে কইবেন। যাদেরকে আল্লাহ ভালোবাসে, মহব্বত করে, বুঝে নিবেন আল্লাহ তারে সবসময় দিনই কাজে লাগায় রাখে।
যখনই আপনি নামাজ পড়বেন, যখনই আপনি দিনী মজলিসে বসবেন, বুঝবেন যে আল্লাহ আপনারা ভালোবাসে। ভালোই যদি না বাসত তাহলে রাস্তাঘাটে ওই যে যারা যেভাবে ঘুরায় এরার মতো না ঘুরাইয়া আপনার এখানে বসায় রাখছে, নিশ্চয়ই আল্লাহ আপনারা পছন্দ করে। আল্লাহ যেহেতু আপনার সুযোগ দিছে, তাহলে সুযোগ কাজে লাগানো দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মোনাজাত পর্যন্ত বসার তৌফিক দান করুক, আমিন। এই মাহফিলটা করতে গিয়া যারা করাইছে এরা অক্লান্ত পরিশ্রম করছে, এদের একটা মেহনত আছে, এদের একটা প্রচার প্রসার আছে, অর্থের প্রয়োজন আছে। দীর্ঘদিন ধরে একটা প্রিপারেশন নিয়ে আজকের আয়োজন কেন করলো? মূল কথা হলো মাহফিলটা কেন করালো, কি জন্য তারা এত মেহনত করলো, কি জন্য এই আয়োজন করলো? এটার মূল উদ্দেশ্য হলো এলাকার মানুষ যেন দিন বুঝে, এলাকার মানুষ যেন দিন শিখে, এই উদ্দেশ্যে কিন্তু মাহফিল করা। যাদের জন্য আয়োজন করলো তারা যদি রাস্তাঘাটে ঘোরাফেরা করে, তাহলে যারা মাহফিলটা করাইছে এদের মনের মধ্যে তো একটা কষ্ট যে করাইলাম এরার লেগা, অথচ এরা মাহফিলের ভিতরে নাই, বাহিরে। তো আমি বিনয়ের সাথে বলবো, ওই ফুলাফান্ডের দৌড়াই দেন, আর নাইলে দৌড়ে আমার দ্বারা লই করেন, ফ্যান্ডলও বয় তোরা হন স্টেজও। বলুন মোনাজাত পর্যন্ত আপনারা আসুননি? আল্লাহ আপনাদেরকে বসা আসা কবুল করুক, আমি আমি আপনাদের সামনে কোরআনের একটা ছোট্ট সূরা তেলাওয়াত করছি। কোরআনের মধ্যে দুইটা সূরা আছে একেবারে ছোট, এর মধ্যে একটা হলো সূরায়ে কাউসার আর একটা হলো সূরায়ে ইখলাস। এই দুইটা সূরা কোরআনের সবচেয়ে ছোট্ট। একটা সূরা হলো শানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর একটা হলো শানে এলাহি, মানে একটা আল্লাহর রাসূলের শানে আর একটা আল্লাহর শানে। সুবহানাল্লাহ। এখানে বোঝার আছে, যেখানে নবীর শান রাখছে এখানে আল্লাহর শানও আছে। যেখানে আল্লাহর নামে একটা সূরা নাজিল করছে, সেখানে নবীর নামে একটা সূরা নাজিল করছে। সূরা কাউসারের মধ্যে শুধু রাসূলের শান মান নিয়ে আলোচনা, আর সূরা ইখলাসের মধ্যে শুধু আল্লাহর শান মান মর্যাদা নিয়ে আলোচনা। এই সূরা ইখলাস নাম রাখছে সূরা ইখলাস। ইখলাস মানে নির্বেজাল, ভেজাল নাই, একদম অথেন্টিক, নির্ভেজাল।
আমরা অনেক সময় বলি এখলাসের সাথে কাজ করা, তার মানে কি খালেস নিয়তে, একদম ফ্রেশ মনে, ফরমালিন মুক্ত, এটারই বলে এখলাস। কিন্তু সূরার ভিতরে এখলাস শব্দটা নাই। বলুন, সূরার ভিতরে এখলাস শব্দ আছে? কিন্তু নামকরণ করছে সূরায়ে এখলাস, কিন্তু ভিতরে ঢুইকা দেখা যায় এখলাস শব্দটা নাই। তো এই সূরার ভিতরে আল্লাহর শান মান মর্যাদা নিয়ে আল্লাহ আলোচনা করছেন, এবং এই সূরাটা কোরআনের তিন ভাগের এক ভাগ।
সুবহানাল্লাহ।
তাদিলু সূরাতুল ইখলাস সুলুসুল কোরআন, তার মানে সূরা ইখলাস যদি কেউ তিনবার পড়ে তাহলে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। একবার পড়লে দশ পাড়া, দুইবার পড়লে বিশ পাড়া, তিনবার পড়লে এক খতমের সওয়াব আমল নামায় দেওয়া হয়। সুবহান, এই সাধারণ কোন সূরা? সাধারণ সূরা না। সূরা ইখলাস ছিল কোরআনের তিন ভাগের এক ভাগ। এই সূরার ভিতরেই আল্লাহর পরিচয় আল্লাহ তুলে ধরেছেন। এখন এটা নাজিল হইল কেন? নাজিল হওয়ার কারণটা তো জানা দরকার, কেন নাজিল হয়েছিল, কোন প্রেক্ষাপটে নাজিল হওয়ার কারণ হইল মক্কার ইয়াহুদিরা, মক্কার কিছু লোক একত্রিত হয়ে আল্লাহর রাসূলের কাছে গেছে, গিয়া বলতেছে যে তুমি যে আমাদেরকে দাওয়াত দাও, যে এক আল্লাহর দাওয়াত দাও, অথচ তুমি বলতেছ যে গোলামি করতে হবে একজনের, আর আমরা গোলামি করি তিনশো ষাট জনের। তারা প্রশ্ন করছে যে আমরা কোন যুক্তিতে তোমার দলে অংশগ্রহণ করব? এটা ইয়াহুদি খ্রিস্টানদের যুক্তি শুনেন, হয় তোমার দলে যে আমরা অংশগ্রহণ করব কোন যুক্তিতে? কারণ আমরা ক্ষুদা হইল তিনশো ষাট জন, আর তুমি বলতেছো তোমার ক্ষুদা হইল একজন। তো তোমার থেকে তো ক্ষুধার সংখ্যা আমরার বেশি, আমরার দলে ক্ষুধা বেশি, তোমার দলে মাত্র একজন। আমরা কোন যুক্তিতে যাইতাম? এবং তোমার ক্ষুধার পরিচয়টা কি তা আমরা আজকে দিতে হবে। তোমার ক্ষুধা টোটাল কতজন? তোমার ক্ষুধার সাথী সঙ্গী আসেনি? তোমার ক্ষুধার কতজন জনসংখ্যা আছে তোমার ক্ষুধার সাথে? কারণ এরার তো মূর্তির লগে আরো তিনশো ষাটটা আছে। হেরাও ভাবতেছে যে রাসুলের ক্ষুধার সাথে আরো কোনো আল্লাহ আছে কিনা, অথবা সাথী সঙ্গী আছে কিনা, রাসুল জিজ্ঞাসা করছে। দুই নম্বর এরা প্রশ্ন করলো যে তোমার ক্ষুধায় করেটা কিতা, ওনার কাজ কি?
তিন নম্বর হলো তোমার খোদা কি খায়, খানা দানা খায়নি। এরপরে প্রশ্ন করছে তোমার আল্লাহর ছেলে মেয়ে কয়জন, বিয়া শাদী করছেনি? নাউজুবিল্লাহ। এই হলো বেঈমানদের প্রশ্ন। তোমার আল্লাহ বিয়া শাদী করছেনি, খানা দানা খায়নি, কি করেতে, ঘুমায়নি? এই বিভিন্ন ধরনের প্রশ্ন যখন রাসূলকে করা শুরু করছে, তা আল্লাহ রাসূলটা যখন কোনো বেঈমান প্রশ্ন করত, রাসূল নিজের থেকে কোনো কথা বলতেন না। বলো নিজের থেকে বলতেন? রাসূল আল্লাহ যা জানাইতেন নবী তা জানাইতেন। তো রাসূল চুপ করে বসা তাদের প্রশ্নগুলো শুনতেছিল। রাসূল তো উত্তর দিবে না, কারণ আল্লাহ যতক্ষণ না পাঠাইছে মেসেজ। এমনি জিবরাইল আইছে, আইসা হুজুর আপনি কোনো কথা বলার দরকার নাই, এদের প্রশ্নের জবাবে আল্লাহ একটা সূরা নাজিল করছে। ওই এরা যে প্রশ্ন করছে, এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে এই প্রেক্ষাপটটাকে কেন্দ্র কইরা আল্লাহ সূরা ইখলাস নাজিল করছে। এটাকে বলা হয় শানে নজুল। আর আমরা যারা শানে নজুল বুঝুন না, এটা বুঝে নেবেন যে প্রেক্ষাপট, অবস্থার পরিপ্রেক্ষিতে যে ঘটনাস্থলে যখন যা ঘটে এটাকে কেন্দ্র করে যা নাজিল হয় এটাকে শানে নজুল বলা হয়। তো এই ঘটনার কেন্দ্র করে আল্লাহ সূরাটা নাজিল করছে। তো আল্লাহ রসুল বলেন তোমাদের প্রশ্নের জবাব এই সূরার ভিতরেই আছে। তখন সূরা ইখলাস নাজিল হয়, আল্লাহর সম্পূর্ণ পরিচয় এবং আল্লাহর শান মান সব কিছুই সূরার ভিতরে আল্লাহ ঢুকাইয়া দেয়। সুবহান। এই হলো সূরা ইখলাসের নাজিল হওয়ার ঘটনা। এখন আল্লাহ রাব্বুল আলামিন বেঈমানরা যখন প্রশ্ন করছে আপনার আল্লাহ কয়জন, আল্লাহ শুরুতেই বলেন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ বলেন নবী আপনি বলুন আমি আল্লাহ একক। বলুন একজন কইছে না একক কইছে? একক। কথাটা খেয়াল করবেন। আল্লাহ বলেন যে আমি এক, বলছে আমি একক, মানে এক কইলে দেখবেন এটা সংখ্যা খালি বাড়তে থাকে, একের পরে দুই থাকে তিন থাকে, কথা ঠিক নেই? কিন্তু একক কইলে এখানে ব্যারিকেড দেওয়া আছে, আর সামনে যাবার কোনো সুযোগ নাই। তাহলে আল্লাহ একক বলছে। আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ একক অদ্বিতীয়, মানে আল্লাহর কোনো শরিক নাই, কোনো ইলাহ নাই, কোনো সাথী সঙ্গী কেউ নাই। এক নাম্বার প্রশ্ন হলো কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি আল্লাহ একক অদ্বিতীয়, আমার কোনো শরিক নাই, কোনো ইলাহ নাই, আমার কোনো সাথী সঙ্গী নাই। তারা আপনাকে প্রশ্ন করে আমি আল্লাহ কয়জন? আমি তো একক অদ্বিতীয়, আমার কোনো সাথী সঙ্গী কেউ নাই। আল্লাহুস সামাদ, পরের প্রশ্ন তারা করছিল যে আপনার আল্লাহ খায়নি, ঘুমায়নি। আল্লাহ বলেন আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, আমি কারো উপরে ডিপেন্ড করি না, কারো উপর নির্ভর করি না। আমি আল্লাহ কারো উপরে নির্ভর করি না। পৃথিবীর সব মাখলুকাত কারো না কারো কাছে নির্ভর করে, কিন্তু আমি আল্লাহ কারো উপরে নির্ভর করি না। এরপরে তারা প্রশ্ন করছে, আপনার আল্লাহ বিয়া শাদী করছেনি? চিন্তা করেন কত খারাপ। আপনার আল্লাহ কি বিয়া শাদী করছে, ছেলে মেয়ে আসেনি? এটার জবাব আল্লাহ সূরা ইখলাসে দিয়া দিছে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি আল্লাহর, আল্লাহ বলেন তারা আপনাকে প্রশ্ন করে আমার ছেলে মেয়ে আছে কিনা। আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, জানায়া দেন আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি কাউকে জন্ম দেই নাই। বলুন আল্লাহ কারো কাছ থেকে জন্ম নিছে, কাউরে জন্ম দিছে? আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। এরপরে তারা প্রশ্ন করে আপনার আল্লাহর ক্ষমতা কেমন, শক্তি আসেনি? আল্লাহ বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বে কারীম বলেন আমার সমকক্ষ, আমার সমতুল্য এই সৃষ্টি জগতে আর কেউ নাই। বলুন তারা যে প্রশ্নগুলা নবীরে করছিল, আমার আল্লাহ একে একে সব প্রশ্নের জবাব দিছে কিনা? প্রথম প্রশ্ন হলো আপনার আল্লাহ কয়জন? আল্লাহ কয় কুল হুয়াল্লাহু আহাদ, আমি একক দ্বিতীয়, আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ আর কেউ নাই। তাহলে এতক্ষণ সূরা ইখলাসের সরল তর্জমাগুলি শুনতে পারছেন। তাহলে এখন বিস্তারিত কিছু আলোচনা করা দরকার। এতক্ষণ ছিল তার সরল তর্জমা। এখানে আরেকটা কথা বলা হইছে যে আপনার আল্লাহর ঘুম আসেনি, তন্দ্রা আসেনি। আমরা তো ঘুমাই, কিন্তু আল্লাহ কি ঘুমায়? কথা হয় না, আল্লাহর ঘুম নাই। আল্লাহর যে ঘুম নাই সেটা আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলে, আল্লাহু লা ইলাহা ইল্লা আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। বেঈমানরা প্রশ্ন করে আপনার আল্লাহর ঘুম আসেনি, আপনার আল্লাহর তন্দ্রা আসেনি? তন্দ্রা বুঝেন? অঙ্গানো জিমানো, এটারে হয় তন্দ্রা, বুঝতেছেন? মাঝে মধ্যে দেখবেন অনেক মানুষ জুমার নামাজে গেলে হুজুরে বয়ান করে হে ঘুমায়, হ্যাঁ ঠিক নেই? মসজিদে গেলে ঘুমায়, বাস্তব না বাস্তব? এটা একটা লক্ষণ, খারাপ না। মানুষের দিলে যখন শান্তি আসে তখন মানুষের ঘুম আসে।
অটোমেটিকলি আসে।
অনেক মানুষ ঘুমের ওষুধ খায়ও তার ঘুমে ধরে না, বিছানার ওপাশ থেকে ওপাশ সারা রাত দৌড়াদৌড়ি করে, ঘুমে ধরে না, ভিতরে শান্তি নেই তো, শান্তি থাকলে এমনি ঘুমায়। কিন্তু যখন দেখবেন এই অশান্ত লোকটা যখন মসজিদে যায়, দেখবেন অটোমেটিক তার ঘুম আসে, বুঝবেন এর ভিতরে অনেকটা শান্তি পাইছে। বাস্তব না বাস্তব? খেয়াল করে দেখেন। আমি প্রায় সময় জুম্মার নামাজ যখন পড়ায় বয়ান করি আর দেখি অনেকটি ঝুলে, কারণ এরা দিলের মধ্যে একটা শান্তি। এই জন্য ঘুম কখন আসে? যখন তার মনের মধ্যে শান্তি আসে। বেঈমানরা প্রশ্ন করছে আপনার আল্লাহর ঘুম আসেনি, তন্দ্রা আসেনি? আল্লাহ কয় লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি আল্লাহর ঘুমও নাই, তন্দ্রাও নাই, ঘুমও নাই, আল্লাহর তন্দ্রাও নাই। আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নাই, খানা নাই। বেঈমানরা যতগুলা প্রশ্ন রাসূলকে করছে, আল্লাহ সব প্রশ্নের উত্তর তাদেরকে দিয়া দিছে। কারণ আল্লাহ যদি ঘুমায় পৃথিবী থাকব, কথা হয় না? আল্লাহ ঘুমাইলে পৃথিবী থাকবে না।